আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, চলে গেছেন। এটা আমাদের জন্য বড় শিক্ষণীয় বিষয়। মা বাপ এখনো আছে, মা বাপ এখনো আছে, দাঁড়িয়ে আছে, তাদের কাঁধেই সন্তানের লাশ, নাতির লাশ। আমরা আজকে এই জানাজা থেকে শিক্ষা অর্জন করবো এটাই, সবসময় সর্বক্ষণিক মৃত্যুর জন্য প্রস্তুত থাকবো। এই ছেলেটা এখানে যখন আসে, আমাদের সাথে যখন সাক্ষাৎ হয়, খুব সুন্দর নম্রভাবে সালাম দেয়, মিষ্টি মুখে হাসি কথা বলে। আমার এখনো যেন তার হাসি, "হুজুর ভালো আছেন, আপনি কেমন আছেন?" এই কথাটা আমার এখনো যে চোখের সামনে ভাসতেছে। কারণ এরকম। এই ভাইরা, আমরা আরিফের জন্য দোয়া করবো, আর তো কিছু করার নাই। এই জানাজার নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, মোহাম্মদ আরিফকে তোমার নেক বান্দা হিসেবে কবুল করো।
আমিন।
জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো।
আমিন।
অথচ তার কত স্বপ্ন ছিল, সমস্ত স্বপ্ন বিলীন। তার কত আশা ছিল, সমস্ত আশা এই দুনিয়াবি স্বপ্ন, আশা, আমোদ প্রমোদ সব কিছু মিশিয়ে দেয়, মিটিয়ে দেয়, সেটার নাম মৃত্যু। সেটার নাম কি?
মৃত্যু।
মৃত্যু। দুনিয়ার সব কিছু শেষ করে দেয়, সেটার নাম মৃত্যু। আমরা তার জন্য দোয়া করব, তাদের পরিবারের জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা যেন সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমিন।
আমিন।
ওনার মামা আমাদের মসজিদের সম্মানিত সেক্রেটারি সাহেব একটু কথা বলবেন, এরপরে জানাজার ইমামতি করবেন আমার শ্রদ্ধেয় আমার বড় ভাই হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব, উনি জানাজার ইমামতি করবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আরিফের জানাজায় সমবেত মুসল্লিয়ানে কেরাম, বিভিন্ন এয়ারলাইন্স থেকে আগত আরিফের বন্ধু বান্ধব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরিফ আমার ছোট বোনের ছেলে, ছোট বোনের ছেলে হলো, ও আমার এলাকাতে বিজয়নগরে 16 বছর আমার সাথে ছিল। আমার ছেলেরা যেরকম ছিল, আমার এই ভাগিনা আরিফ আমার জন্য একই রকম ছিল।
16 বছর আমি তাকে লালন পালন করে বড় করেছি। তার বয়স হলো 32 বছর, তার মধ্যে 16 বছর এই বিজয়নগর এলাকায়। আপনাদের সাথে সবার সাথে পরিচিত তার। আজকের এই জানাজা এখানে করার উদ্দেশ্য হলো, যেহেতু সে এখানে বড় হয়েছে, সেহেতু সবার সাথে উঠবস করেছে, আর বিভিন্ন এয়ারলাইন্সের দায়িত্ব পালন করেছে। আলজাজিরা এয়ারলাইন্স ছিল, এয়ার অ্যারাবিয়াতে ছিল, ওয়ান এয়ারলাইন্সে ছিল, সবার সাথে তার সখ্যতা আছে। সেই হিসেবে জানাজা সবার জন্য। আলিফ চলে গেছে, আমাদেরকে চলে যেতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। একটা জায়গাতে একটু খটকা লাগে, কষ্ট লাগে, করার কিছু নাই। আলিফের মা আছে, বাবা আছে, দাদিও আছে, মামারও জিন্দা আছে।
আরিফ নেই।
আমাদের কাঁধের উপরে আলিফের লাশটার কবর। শুধু এটুকু দুঃখ আছে, কোনো দুঃখ নেই। আমাদেরকে সবাইকে মৃত্যুবরণ করতে হবে, সবাইকে মৃত্যু নিতে হবে। আমি আসলে আমি জানতাম, আমি কিছু বলার আমার ভাষা বুঝে পাচ্ছি। আমার বোন একটা মাত্র ছেলে, তিনটা মেয়ে, দুই দিন ধরে মা পাগলের মতো একটা উপযুক্ত ছেলে, তার সংসার আছে, তার ফ্যামিলি কিন্তু আমেরিকাতে থাকে, আজকে রাত্রে 8টায় আসবে। সেই জন্য আমরা আলিশা মসজিদের মধ্যে রাত্রে 11টার সময় যে জানাজার ব্যবস্থা করেছি, তারপরে রাত্রস্থ করা পরে উঠিয়ে তাকে কবরে দেওয়া হবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনার কর্মকাণ্ডে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন মনে তাকে আপনারা ক্ষমা করে দিবেন। সে তো এখানে ছিল, অত তার মানুষ তো ভালো মন্দ মিলে মানুষ, সেই হিসেবে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, আল্লাহর ওয়াস্তে আরবের পক্ষে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা বলতে পারবে না, তার পক্ষে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আদান প্রদানে থাকতে পারে, ছেলে মানুষ, অনেকের সাথে লেনদেন হতেও পারে। কেউ যদি আরবের কাছে পাওনা থাকে, আমি আছি মামা, আপনারা আমাকে বললে আমি সাথে সাথে পরিশোধ করবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে বলবেন যদি কেউ আরিফের কাছে কোনো পাওনা থাকে, নিয়ে বিজয়নগর আছে, অনেক দোকান পাটে গেছে, অনেক জায়গায় গেছে, থাকতেও পারে, না থাকতেও পারে। যদি থাকে থাকে আমাকে জানাবেন। আর আল্লাহর ওয়াস্তে আপনারা আরিফকে ক্ষমা করে দেবেন। ওইটুকু আপনারা এখানে উপস্থিত হয়েছে, ওনারা অনেক বন্ধু বান্ধব আমি এখানে দেখতে পাচ্ছি। আপনাদেরকে আরেক চলে গেছে। এটা আপনাদেরকে একটু কষ্ট দিয়ে আপনারা এই যে বন্ধু বান্ধব একসাথে কাজ করেছে, সেই সবার জন্য তাকে ক্ষমা করে দেবেন। আরিফের পক্ষ হয়ে সবার ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। এই ছুটি হদিন? ইয়ান বুঝছি, আরিফ ভাই দ্বিতীয় নামাজের জানাজা হবে আলী শাহ মসজিদ, বন্দরটিলা, রাতের 11টা বাজে। প্রথম জানাজার নামাজ শেষে আরিফ ভাইকে নিয়ে যাওয়া হচ্ছে ওনার বাড়ির প্রাঙ্গণে রাতের 11টা। 11টায় আবার দ্বিতীয় নামাজ জানাজা হবে আপনার ইয়াতে, আলী শাহ মসজিদে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ওনার জন্য দোয়া করিয়েন, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতবাসী করে, ভুল ত্রুটি ক্ষমা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।